হে হ্যালো এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সাথে একটা পুজোর লুক ক্রিয়েট করে দেখাবো। তো এই পুজোর লুকটা আসলে আজকে আমার একটা বাড়িতে নেমন্তন্ন আছে, তো ভাবলাম সেখানেও যাওয়া যাক আর পুজোর লুকের স্টার্ট আপটা করে দেওয়া যাক। স্টার্টিং আমার শুরু হলো এই হলুদ, মিষ্টি হলুদ রঙের জামদানি দিয়ে আর সঙ্গেই হাকোবা ব্লাউজ। তো এই লুকটা কীভাবে আমি ক্রিয়েট করেছি সেটাই তোমাদেরকে এবার স্টেপ বাই স্টেপ জানাবো, তো সঙ্গে থাকো আর পুরো ভিডিও অবশ্যই কিন্তু দেখবে। পুজোর আরও সিরিজ কিন্তু একের পর এক আসতে চলেছে, তো স্টার্ট হোক এই হলুদ রং দিয়ে, চলো শুরু করা যাক। তো বেসিক্যালি আমি হাতের সামনে যা পাই সেটা দিয়েই মেকআপ করার চেষ্টা করি। তো আজকে যেহেতু উইদিন আধ ঘন্টার মতো সময় আছে মোটামুটি হাতে, তো ভাবলাম যে দুর্গাপুজোর লুকও ক্রিয়েট করা আর একটা সুন্দর দেখে মানে শাড়ি আর ব্লাউজের কম্বিনেশনও করা যাক। তো যেভাবে সেই কাজ। তো সবার ফার্স্ট আমি যেটা আমার নর্মাল ফেসের জন্য এখন ইউজ করছি সেটাই আমি এখন ইউজ করছি। এটা হচ্ছে Snail ninety six advance lotion. এটা সত্যিকারই ভীষণই উপযোগী যাকে বলে। এটাকে আমি একটুখানি ইউজ করে নিচ্ছি। উফ, যা গ্লো দেয় না। অ্যাকচুয়ালি মেকআপ করার সময় যেটা পাই সেটা দিয়ে মেকআপ করা আমার বেশি ভালো। আর একেবারেই খুব কম প্রোডাক্ট ইউজ করে আজকে আমি মেকআপ করব, তার জন্য এই প্রাইমারটা আজকে আমি এখন ইউজ করি। এটা আমার ভীষণ প্রিয় একটা প্রাইমার আর ভীষণ বাজেট ফ্রেন্ডলি। সবথেকে বড় কথা হচ্ছে বাজেটের মধ্যে একটা ভীষণ ভালো প্রাইমার। তো আমি আজকে ভাবছি যে শুধুমাত্র এই কনসিলার প্যালেটটা দিয়ে উইদাউট এনি ফাউন্ডেশন একটা লুক করে দেখি কেমন হয়। আমার অ্যাকচুয়ালি মেকআপ করার দরকার পরেই শুধুমাত্র এই আমার চোখের নিচে ডার্ক সার্কেলগুলো আছে সেগুলোকে ঢাকার জন্য। সারা রাত্রি জাইগে থাকি, কী আর করা যাবে, তাই একটু লাইট শেডে নিলাম যাতে একবার ফাউন্ডেশনের কাজ করবে। খুব বেশি সাজা যাবে না। ব্লেন্ডার নিয়ে ব্লেন্ড করব। যে কনসিলারগুলো বেঁচে যাচ্ছে আমি বেসিক্যালি সেগুলোকে সারা মুখের মধ্যে ভালো মতন ব্লেন্ড করে নিচ্ছি। বেসিক্যালি আমি এইটাই করি সময় মতো, কারণ অন্যকে ভালো মতো সাজালেও বেসিক্যালি আমার নিজের সাজার জন্য খুব একটা সময় থাকে না। তো সেক্ষেত্রে আমাকে এই শর্টকাট বুদ্ধিগুলোই আপন করতে হয়। আরেকটু স্কিন শেডের কিছু একটা নিয়ে তো এরপরে ইনসাইড কসমেটিক্সের এই একটা ব্লাশ পেলাম। তো এটা কিন্তু আমার ভীষণ প্রিয় একটা জিনিস, এটা না লাগালে মনে হয় পুরো লুকটাই একদম কমপ্লিট হয়নি। গরমের দিনে যেহেতু মেকআপ, তাই এবার আমি একটু লাগাবো ট্রান্সলুসেন্ট পাউডার। এইটা না লাগালে মেকআপ হবে না। ডাইরেক্ট আজকে একটুখানি আই মেকআপ চলে যাই। আই মেকআপটা আজকে সেরকম কিছু স্পেশাল হবে না। তো সবার ফার্স্টে আমি এই হালকা যে ব্রাউন শেডটা সেটাই নিয়ে নিচ্ছি। এই যে ডিপ ব্রাউন কালারটা আছে, এই ডিপ ব্রাউন কালারটা নেব। এটা আমি আঙ্গুলের সাহায্যেই লাগাই দেব। কাজলের জন্য অলওয়েজ এখন এই রিকোডের কাজলটা ইউজ করছি। দেখে বুঝতেই পারছো যে কাজলটা কতটা ছোট হয়ে গেছে। কাজলটাকে এখন একটু স্মাচ করার পালা, স্মাচ না করলে দেখতে ভাল লাগছে না। এরপর করে নিচ্ছি আইব্রোটা, কারণ আইব্রোটা দেখতে মনে হচ্ছে একদম ভাল লাগছে না। এটা একটু দিয়ে নিলাম। আজকে আমি তোমাদেরকে আমার নিজস্ব যে লিপস্টিক হ্যাক সেটা আমি বলে দেবো। মাঝে মধ্যে এমন হয় যে লিপস্টিকের কালার পছন্দ হয় না বা ভালো লাগে না বা শাড়ি ম্যাচ করে না। তো আজকে যেমন আমি একটা ব্রাউনিশ শেড চাচ্ছি, একটু ডিপ ব্রাউন, তো সেই শেডটা আমার কাছে আপাতত নেই। তো আমি ভাবছি যে কিছু একটা করে ক্রিয়েট করব। তো সবার ফার্স্টে আমার কাছে একটা লিপ লাইনার আছে পিএসসি এর, তো এটা দিয়ে দেখি কী কালার আসে। তো দেখো যে এরকম একটা কালার আসলো, এই কালারটা ঠিকই আছে যেমন অন্যান্য লুকের ক্ষেত্রে। তো আমি আরেকটু ডিপ চাইছিলাম, তো আমি কি যে আইশ্যাডো প্যালেটটা আমি ইউজ করলাম, তো সেখান থেকে সব থেকে যে ডিপ কালারটা, এই যে এই কালারটা যেটা আমি চোখের ওপরে ইউজ করছি সেটা আমি ইউজ করি, সেটা আমি হালকা হালকা করে তুলে দিয়ে ইউজ করি। তাতে দেখবো যে একটা বেশ দারুণ একটা শেড চলে আসছে।
অ্যান্ড অবভিয়াসলি এটা কিন্তু খুব মানে হালকা হালকা করে ইউজ করতে হবে। বেশি ইউজ করলে কি হয়, তখন সেটা যদি লিপস্টিকের সঙ্গে যদি বেশি মিশে যায় তখন সেটা বেশ একটা গুঁড়ি গুঁড়ি ভাব হয়ে যায়, তো সেটা একটা ভালো লাগে না দেখতে, স্মুথ ফিনিশ আসে। তো একদম হালকা করে ছেড়ে ছেড়ে ইউজ করলে, অল্প অল্প করে ইউজ করলে একটা দারুণ সুন্দর কালার আসে। সি, এখন কতটা সুন্দর একটা লিপস্টিকের কালার চলে আসে। তো আমি জাস্ট এই জিনিসটাই মানে চাচ্ছিলাম যেন এই লিপস্টিক লুক কালারটাই আজকে আমার লাগবে। এবার জলদি একটা টিপ পরে নিব, তারপর আমার মেইন যে ড্রেসটা ওটা পরবো। মেকআপটা সেট করার জন্য লাস্টে এই যে সেটিং স্প্রে। তো এই হচ্ছে আজকে আমার ফুল অ্যান্ড ফাইনাল লুক। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু আমাকে অবশ্যই জানিও। দুর্গাপূজার জন্য আমি আজকে এই প্রথম লুকটা ক্রিয়েট করলাম। খুবই সিম্পল আর কিন্তু খুবই সোবার দেখতে। আর সব থেকে বেস্ট পার্ট হচ্ছে এই সাদা আর এই হলুদ জামদানি কম্বিনেশনটা, যেটা আমার অত্যন্ত প্রিয় একটা কম্বিনেশন। তো কোনোদিনও পরা হয়নি, এর ব্লাউজটাও বহুদিন আগে বেরিয়েছিল, হাকোবা ব্লাউজ মোটামুটি দু চার বছর আগে বেরিয়েছিল। আর জামদানি শাড়ি আমাদের বাঙালিদের ঐতিহ্য, যেটা কোনো দিন পুরানো হবে না। তো সেই ভেবেই আমি একটুখানি পুরানো জিনিসগুলোকে নতুন করে পরতে ভালোবাসি। তো সেই জন্যেই ট্রাই করলাম যাতে এই হাকোবা ব্লাউজটাকে আবার একটুখানি নতুন রূপ দেওয়া যায়। তো জামদানির সাথে আজকে আমি ট্রাই করলাম এই হাকোবা ব্লাউজ। তো আশা করি এই লুকটা তোমাদের আজকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, আর নেক্সট কী লুক করা যায় সেটা সম্পর্কে আমাকে কিন্তু একটা অবভিয়াসলি একটা সাজেশন দিও। তো যেহেতু পুজো আসছে, তো পুজোর শুরুটা আমি হলুদ দিয়েই শুরু করলাম।